চায়ের দোকানটাকে দেখুন, ট্রামের স্ট্রাকচারে চায়ের দোকান। নমস্কার, নতুন একটা ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজকের গন্তব্য হচ্ছে kumartuli. মানে আর এক মাসের উপরে, আর এক মানে তেত্রিশ দিন বাকি আছে পুজোর। কতটা এগুলো কুমারটুলির কাজ, কিন্তু এই পর্যন্ত শুনে আপনারা অনেকেই বলবেন যে এখনও পর্যন্ত এক মাসের উপরে হয়ে গেল, কোনো বিচার হয়নি, ডাক্তাররা রাস্তায় বসে আছে, বিভিন্ন মানুষ আন্দোলন করছে, আপনি এর মধ্যে পুজো। কিন্তু তাদের উদ্দেশ্যে আমিও বলবো যে বিচার অবশ্যই হওয়া উচিত এবং বিচারের জন্য যা যা আন্দোলন তাতে আমিও থাকি এবং যত তাড়াতাড়ি হোক বিচারে সম্পন্ন হোক সেটাও আমি চাই। কিন্তু সবই চলবে, কিন্তু জীবনটা তো থেমে থাকবে না। সকালে উঠে আমরা অফিসে যাচ্ছি, রান্নাবান্না হচ্ছে, বাচ্চারা স্কুল যাচ্ছে, তার সঙ্গে যে যার কাজ করছি, তার সঙ্গে আন্দোলনও চলছে। এবারে বলি যে যে কুমারটুলিতে আমরা যাচ্ছি এই ব্যাপারে দেখাতে, এর সঙ্গেও তো অনেকে মানুষ জড়িত। যেমন যারা প্যান্ডেল করে তারা অনেক লোকের সঙ্গে জড়িত পুজোর সময়, যারা বিদ্যুৎ ইলেকট্রিকের কাজ করে তাদের সঙ্গে যুক্ত অনেক মানুষ, বিভিন্ন স্টল দেওয়া হয়, তারাও আশা করে আছে পুজোর সময় কিছু ইনকাম হবে, তাই তাদের দিকটাও তো দেখতে হবে। আন্দোলন অবশ্যই দরকার, আন্দোলন আন্দোলনের মতন চলুক, আর তার সঙ্গে সবচেয়ে বড় কথা, ছোট ছোট বাচ্চারা, তারা কি জানে এই আন্দোলন নিয়ে? তারা বলে কখন প্যান্ডেল হবে, কখন ইলেকট্রিক মানে প্যান্ডেলে ইলেকট্রিক আসবে, ঠাকুর কখন আসবে, তাদের কাছে বিরাট আনন্দ। নতুন জামা কবে পাবো, তারা তো এসব কিছু বোঝে না। তাই তাদের দিকটাও তো আমাদের দেখতে হবে। তাই আন্দোলন অবশ্যই চলুক এবং যত তাড়াতাড়ি এই আন্দোলন শেষ হবে, কঠিনতম কঠিন শাস্তি পাবে, সেটা আমরা অবশ্যই চাই। তাই এটা যেমন চলছে, আর জীবনটাও থেমে থাকবে না, সেটাও চলবে। তাই চলুন kumartuli তে যাই। আর তিরিশ পঁয়ত্রিশ দিন বাকি আছে, কতটা এগুলো kumartuli বা এই ঘটনার জন্য kumartuli কতটা ধাক্কা হয়েছে বা এখনও পর্যন্ত বাইরে ঠাকুর গেছে কি না, সবই আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর অবশ্যই বলবো যে আন্দোলন অবশ্যই চলবে এবং আন্দোলনে আমরা সবাই সবার পাশে আছি। চলুন, এই রোদ এই বৃষ্টি, শোভাবাজারে নামলাম মেট্রো থেকে, নেবে এবারে রাজা নবকৃষ্ণ স্ট্রিট ধরবো, ধরে যাব kumartuli র দিকে। আর এটা হচ্ছে নব উদয়ন সংঘ লেখা আছে, দেখতে পাচ্ছেন। আর যথারীতি রাস্তা দুদিকের মধ্যেখানে সেই কালী মন্দির। চলুন এবার যাই। সুন্দর সুন্দর সব মূর্তি রাস্তার দিকে করে রেখেছিল বেঙ্গল গভর্নমেন্ট, কিন্তু সেগুলো রক্ষণাবেক্ষণ হয় না। তারই একটি মূর্তি হচ্ছে এইটা। kumartuli যেতে যেতে যেগুলো পড়ছে সেগুলো দেখাচ্ছি। সৎসঙ্গ, বন্দে পুরুষোত্তম যেটাকে বলে, সেই সৎসঙ্গের হেড অফিস হচ্ছে এইটা। কিন্তু জল টপ টপ করে পড়ছে ক্যামেরায়, সেই জন্য আর দেখাতে পারলাম না। এই রোদ এই বৃষ্টি লেগেই আছে। এখন kumartuli কী করে কাজ এগোবে জানি না। চলুন দেখি কি অবস্থা, যদি তোলা যায় কি না। সাত তারিখ ganesh puja, তাই গণেশ রেডি হয়ে গেছে। বিভিন্ন রকমের ছোট বড়, বৃষ্টির জন্য প্লাস্টিকে ঢাকা রয়েছে। এটার কালার দেখুন শুধু।
এবার kumartuli র ভিতরটায় ঢুকি, কিন্তু বৃষ্টিতে কতটা দেখাতে পারবো জানি না। সবাই দরজা তো বন্ধ, প্লাস্টিক দেওয়া। দেখা যাক, এখনো রঙের কিছু ব্যাপার হয়নি, পুরো মাটি পড়ে গেছে দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু হয়ে গেছে, রং শুধু শুরু হবে, কিন্তু বৃষ্টিতে অনেকটা কাজের হ্যাম্পার হচ্ছে। শিল্পী মন্টু পাল অ্যান্ড সন্স, বৃষ্টিতে সমস্ত প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে গণেশ বিভিন্ন রকমের, দেখতে পাচ্ছেন। আর এই গণেশ সাত তারিখে শেষ হয়ে গেলেই পিছনেই রয়েছে দুর্গা ঠাকুরও চলছে তার সাথে, তার সঙ্গে এও এর সঙ্গে রয়েছে। আজকে দুর্গা ঠাকুরের থেকে গণেশ ঠাকুর প্রচুর, কারণ হচ্ছে সাত তারিখে গনেশ পূজো, তাই পুরো kumartuli তে এখন গণেশে গণেশ।
সাত তারিখ গনেশ পূজো, তাই এখন দুর্গা ঠাকুরের থেকে গণেশ ঠাকুর বেশি, আর প্রচুর মানুষ কিনতেও এসছেন, কারণ সাত তারিখে যখন পুজো আর কটা দিন বাকি। আজ গণেশ নেওয়ার জন্য প্রচুর লোকের ভিড়। কোনোটা চার হাজার টাকা, কোনোটা পাঁচ হাজার টাকা, কোনোটা তিন হাজার টাকা। একদম ছোট্ট থেকে বিরাট বিরাট গণেশ আছে। যদি বৃষ্টি না হতো তাহলে অনেক বড় বড় গণেশ আপনাদের দেখাতে পারতাম। যাই হোক, যতটা পারলাম দেখাচ্ছি।
চলুন, বৃষ্টি কমেছে, এবারে ওটা কুড়ি ফুটের গণেশ দেখাই, যেটা বড়নগরে যাবে সেটাই এবার দেখাই আপনাদেরকে। সব ক্লাবের লোকরা এসে গেছে, বরানগর যাবে এটা, কুড়ি ফুট ঠাকুর। এবং কত দাম সেটা একটুখানি জানবো। পুরো প্লাস্টিক দিয়ে কভার করা আছে, এটা খুলে দিলে তাহলে পরিষ্কারভাবে আপনাদের দেখাতে পারবো। এই যে ট্রলি দেখছেন, সেই গণেশটা যাবে এই ট্রলি করে। চলুন সেটা এবার দেখাবো আপনাদেরকে।
আগাতে বাবা দাও।
গণেশ পুজোর জন্য চারিদিকে শুধু গণেশের মূর্তি এখন, পুরো কলেজ, পুরো kumartuli গণেশ এখন ভর্তি। সাত তারিখে ganesh puja, তাই আগে গণেশ ঠাকুর বেরিয়ে যাবে, তারপরে দুর্গা ঠাকুর নিয়ে ধরা হবে।
বৃষ্টি কমে গেছে, এবার আস্তে আস্তে সব মানুষ বেরিয়ে পড়েছে, কারণ সাত তারিখে ঠাকুর কেনার জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর লোক kumartuli-তে এসে গেছে। এবারে সব চারিদিকে গণেশ, তার দর দাম চলছে। আর পঁয়ত্রিশ দিন বাকি আছে Durga পুজোর। kumartuli কতটা এগিয়েছে আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। আর সাত তারিখে ganesh puja, গণেশ ঠাকুরই বেশি। তাহলে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।